আমি আক্তার বানু বলছি, কম্পিউটার অপারেটর, মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি। আমাদের এখানে দুইটি চাওয়া। এক হচ্ছে আমাদের অভিন্ন সার্ভিস কোড বিআরইবির আর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং সকল পল্লী বিদ্যুৎ সমিতি, বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি। আর এক হচ্ছে আমাদের একই ইসে দুই ধরনের নীতি চালু রাখতে, এক হচ্ছে নিয়মিত আর এক হচ্ছে চুক্তিভিত্তিক। এই কোনো চুক্তিভিত্তিক পদ থাকতে পারবে না এবং অভিন্ন সার্ভিস কোড আমাদের চাওয়া।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, পল্লী বিদ্যুৎ মিটার কাম মেসেঞ্জার। আমরা পল্লী বিদ্যুতের দীর্ঘদিন যাবৎ অনিয়মিত চাকরি করে আসছি। দীর্ঘদিন যাবৎ আমরা এই নিয়মিতকরণের বিষয়ে কথাবার্তা বলে আসছি বিভিন্ন সময়, প্রায় এই 15-16 বছর ধরে আমরা এই একই কথাই বলে আসছি। এই দীর্ঘদিন অনিয়মিত থাকার কারণে এবং জনবল আমাদের যে পরিমাণ গ্রাহক আছে, যে ধরনের লোকবল দরকার সেই পরিমাণ লোকবল না নেওয়ার কারণে এবং আমাদের চাকরি চুক্তিভিত্তিক রেখে আমাদের দিয়ে অতিরিক্ত কাজকাম করানোর কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে স্ট্রোক করে বিভিন্নভাবে অসুস্থ হয়ে অনেকেই চাকরি ছেড়ে চলে যাচ্ছে। মূল সমস্যা হচ্ছে আমাদের এই চাকরিটা চুক্তিভিত্তিক রাখার কারণে আমাদের এই ধরনের অত্যাচার অবিচার আমাদের উপরে হয়।
আমাদের আরবি, বিআরবি এবং পল্লী বিদ্যুৎ সমিতি, সারা বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি আছে, তার ভিতর বিআরবি এগুলো নিয়ন্ত্রণ করে। তা একই সিস্টেমে দুই নীতি, ঠিক আছে, বৈষম্য, যার কোনো বৈষম্য দূরীকরণের কারণে আমরা আজকে এখানে মানববন্ধন।
এটা মূল কার উপরে? একজনের উপরে কি পুরো প্রতিষ্ঠানের উপরে?
না না, একটা বিআরবি প্রতিষ্ঠান
বৈষম্য দূরকরণের জন্য আমাদের এই মানববন্ধন, এবং তারা যে আমাদের পরে যে দুর্নীতি করছে, যে দুঃশাসন করছে, সেই দুর্নীতি এবং দুঃশাসন থেকে বেরিয়ে আসার জন্য আমাদের এই মানববন্ধন। আমরা স্বাধীনতা চাই, আমরা হচ্ছে তাদের থেকে মুক্তি চাই।
এবং গ্রাহক সেবা।
তারা যে আমাদের শাসন করছে সেই শাসন থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
আপনার পরিচয়টা কি?
আমার পরিচয় বিলিং সহকারী, মমতাজ খাতুন, বিলিং সহকারী।
আমি আব্দুল সালাম, বাংলাদেশ পল্লী বিদ্যুতের একজন মিটার রিডার। আমাদের দীর্ঘদিন গত 47 বছর যাবৎ আমাদেরকে অনিয়মিত করে রাখছে, কিন্তু সংবিধানে কোথাও এইভাবে একটা স্থায়ী প্রতিষ্ঠানে অনিয়মিত কর্মচারী রাখার নিয়ম নেই। আমাদের মূল দাবি আরইবির সাথে পল্লী বিদ্যুতের অভিন্ন সার্ভিস কোড। আমরা তাদের রোষানলে বৈষম্যের শিকার, আমরা এটা চলতে দিতে পারি না। এখন আমাদের একটাই দাবি, অভিন্ন সার্ভিস কোড। এই দাবির আওতায় কোনো অনিয়মিত কর্মচারী থাকবে না, সকলকে নিয়মিত করতে হবে। আর আরও বড় দাবি হলো যে আরইবি যে ক্রয় দুর্নীতি, পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়মিত মাল দেয়, এটা গ্রাহক ভোগান্তির অন্যতম কারণ বলে আমরা মনে করি।
আমি Mohammad Ainul Islam, meter reader cum messenger. আমরা এখানে দাঁড়াইছি বিআরইবি কর্তৃক নির্যাতিত বৈষম্যের প্রতিবাদ স্বরূপ। যেমন আমাদের একটা দাবি, অভিন্ন সার্ভিস কোড চাই আর চুক্তি থেকে মুক্তি চাই।
আমি Mohammad Rana Molla, lineman grade 2। আমরা এখানে দাঁড়াইছি মূলত যে কারণটা, সেটা হচ্ছে নিম্নমানের মালামাল ক্রয় করে গ্রাহক সেবার বিঘ্নিত ঘটানো। সাধারণ সীমিত ঝড় বাতাস এবং বৃষ্টিতে গ্রাম অঞ্চলের বিদ্যুতের বিভিন্ন ইকুইপমেন্ট নষ্ট হয় এবং গ্রাহক ভোগান্তি হয় এবং জনবল ঘাটতির কারণে সীমিত সংখ্যক জনবল দ্বারা এই লাইন চালু করা সম্ভব হয় না এবং অল্প সময় ঝড় বৃষ্টিতেই লাইনে নিম্নমানের মালামালের কারণে বিভিন্ন ইকুইপমেন্ট নষ্ট হয়ে যায়।
বিদ্যুৎ
এটা হচ্ছে আমাদের মূল।
Saiful Islam, line technician, Magura পল্লী বিদ্যুৎ অফিস। আমি বলতেছি, আমরা এখানে 47 বছর ধরে আমাদের এই বিআরবি যে আমাদের হেড অফিস, তাদের থেকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত এবং তাদের দ্বারা অত্যাচারিত আমরা। সেই সাথে আমাদের গ্রাহক যে সকল মালামাল, ট্রান্সফরমার, ইনসুলেটার, তার, লাইটিং আসছে, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট যে ক্রয় করা হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার, এই টাকা এই মালামাল নিম্নমানের, খুবই নিম্নমানের।
দ্রুত বল। এ কারা করতেছে, কারা?
আমাদের হেড অফিস পল্লী বিদ্যুতায়ন বোর্ড, আরইবি, বিআরইবি, এনারা ক্রয় করতেছে। ক্রয় করার পরে যখন আপনার সাইডে লাগানো হচ্ছে, লাগানোর পরে একটা ট্রান্সফরমার লাগালে মনে করেন মিনিমাম তো 5-7 বছর যাবে, আবার 2 মাস 1 মাস যাওয়ার আগে
এটা কি গ্রাহক আপনাদের উপরে কি চড়া হচ্ছে এই কারণে?
হ্যাঁ চড়া হচ্ছে, চড়া হচ্ছে। যখন আমি তার একটা ট্রান্সফরমার লাগাতে বাড়ি আসলাম, আসার পরে ওই গ্রাহক দেখলো সন্ধ্যের পরে ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে। তখন এই গ্রাহক মনে করেন যে ওই রাত আবার রাত 12টা 1টা 2টোর সময় ওই গ্রাহক মনে করেন 2-3 ঘন্টা বন্ধ থাকতেছে, গ্রাহক তো ভালো সেবা পাচ্ছে না। গাড়িগুলো যে ক্রয় করা হচ্ছে আমাদের জনসন গাড়ি, এই গাড়িতেও মনে করেন যে কোনো মালামাল কিনতেও পাওয়া যায় না, এ মেরামতের যোগ্যও না, আবার চড়াও যায় না, এক জায়গাতে রাস্তায় পড়ে থাকতে।
তাহলে এটার কি দাবিতে কি চাচ্ছেন, মূলত কি চাচ্ছেন?
আমাদের মূলত দাবি হচ্ছে এক এবং অভিন্ন সার্ভিস কোড, তাদের যে সার্ভিস কোড আমাদের একই সার্ভিস কোড হওয়া লাগবে আমাদের, এবং অনিয়মিত যে সমস্ত কর্মচারী আছে আমাদের এদের নিয়মিতকরণ চাই।